আজকের এই রেসিপিটি দেখে যে কেউই ভাপা পিঠা বানিয়ে নিতে পারবে একদম বাজারের মতো, তাও আবার শুধুমাত্র সুজি দিয়ে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নিই। সুজি দিয়েও যে এত সুন্দর ভাপা পিঠা বানানো যায়, রেসিপিটি না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। স্বাদে গন্ধে চালের গুঁড়ো দিয়ে বানানো বাজারের কেনা ভাপা পিঠার মতো। এই ভাপা পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক অনেক সুস্বাদু। যে কেউ এই খুবই অল্প সময়ের মধ্যে অল্প উপকরণে এই ভাপা পিঠাটা বানিয়ে নিতে পারবে। একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, এরপর নিয়ে নিচ্ছি অল্প লবণ, অল্প চিনি। চিনিটা অল্পই দেবেন, কারণ সুজিতে বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না। এখন আমি নিয়ে নিলাম এক গ্লাস দুধ। দুধটা জাল করে আমি দুধটা ঠান্ডা করে নিয়েছি। রুম টেম্পারেচারে থাকা দুধ নিতে হবে। এখন আমি এটা খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। আমি আরো অল্প একটু দুধ নিয়ে নিচ্ছি। এখন আমি এটা আবারও খুব ভালো করে মিলিয়ে নেব। আর একটু দুধ লাগবে, তো আমি আরো অল্প একটু দুধ নিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি নিয়ে নিচ্ছি এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা খুব ভালো করে মেশাতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি, ব্যাটারটা রেডি। এখন আমি এটা দশ থেকে পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দেব। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি অল্প একটু কোরানো নারকেল, আর নিয়ে নিচ্ছি অল্প একটু আখের গুড়, অল্প কিশমিশ কাজু বাদাম। কিশমিশ কাজু বাদাম আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি এটা খুব ভালো করে মেখে নেব। নারকেলটা গুড় দিয়ে মাখানো আমার হয়ে গেছে। এরপর ব্যাটারটা আর একটু গুলিয়ে নেব। আর এই দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা আমি এরকম রেখেছি। ব্যাটারের ঘনত্বটা এরকম রাখবেন, তাহলে ভাপা পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হবে। এরপর আমি এখানে তিনটে বাটি নিয়ে নিয়েছি। তিনটে বাটিতেই আমি অল্প অল্প সাদা তেল নিয়ে নিচ্ছি। বাটিগুলোতে তেলটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আর বাটিগুলোতে একটু তেল বেশি লাগিয়ে নিতে হবে। যতটুকু আমি লাগালাম ততটুকুই লাগিয়ে নেবেন, তাহলে বাটিগুলো থেকে ভাপা পিঠাটা ভালো মতো বেরিয়ে আসবে, আর না হলে আঁকড়ে ধরবে। তেলটা বাটিগুলোতে ভালো করে লাগিয়ে নেওয়ার পর এখন আমি এক হাতা করে ব্যাটারটা বাটিতে ঢেলে নিচ্ছি।
এরপর আমি আখের গুড় দিয়ে মেখে রাখা নারকেলটা অল্প অল্প করে দলা পাকিয়ে বাটিগুলোর মধ্যে দিয়ে দিলাম। এরপর বাদবাকি ব্যাটারটা এর ওপর দিয়ে ঢেলে দেব। বাটিগুলো সাজানো আমার হয়ে গেছে। এখানে আমি আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, জলটা কিন্তু আমি অনেকটাই দিয়েছি। আমি মোমোর পাত্রে বানাচ্ছি। আপনাদের যদি এই পাত্রটা না থাকে তাহলে কিন্তু একটা গামলায় জল দিয়ে ফুটো থালা যদি থাকে তাহলে সেই থালার মধ্যে বানাতে পারেন। তো এখন আমি বাটিগুলো এর উপরে বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা আমি রেখেছি মিডিয়াম টু হাই ফ্লেমে। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ভাপা পিঠাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। তো এগুলো এখনো হয়নি, আমি এর উপর দিয়ে একটা টুটি ফুটি দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। তো এখন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। এই দেখুন বন্ধুরা, ভাপা পিঠাগুলো কিন্তু আরো ফুলে গিয়েছে। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে ভাপা পিঠাগুলো ভেতর থেকে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। ভাপা পিঠাগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে ভেতর থেকে। তো এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভাপা পিঠাগুলো বাটি থেকে বের করে নেব। আর ভাপা পিঠাগুলো আমি চল্লিশ মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, ভাপা পিঠাটা কিন্তু বাটি থেকে একদম খুলে যাচ্ছে। তো তার জন্য কিন্তু তেলটা একটু বেশি লাগাতে হবে বাটিতে। এই দেখুন বন্ধুরা, ভাপা পিঠাটা কত সুন্দর লাগছে দেখতে। আর ভাপা পিঠাটা কিন্তু খুবই স্পঞ্জের মতো নরম হয়েছে আর জালিদার হয়েছে। অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো লাগে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।